একঘেয়েমি পটলের সবজি খেতে খেতে বোরিং হয়ে গেছি, আর ভালো লাগছে না। তাই পটলের স্বাদকে চেঞ্জ করতে আপনাদের সঙ্গে আজকে পটলের দুটো রেসিপি শেয়ার করব। তাই অনুরোধ রাখছি অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Priyankas home creation channel. Priyankas home ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। তো পটল চিংড়ি রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণ। সেই চিংড়ি মাছের সুরগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়ে এখন এবারের মধ্যে মাখিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ মাখিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। এরকম ভেজে নিতে হবে একটু লাল লাল করে। চিংড়ি মাছ একটু ভাজলেই লাল হয়ে যায় অবশ্য, তো একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এটা একটা প্লেটে তুলে এখন আমি এটাকে সাইডে রেখে দেব। আর অন্যদিকে দেখুন আমি এখানে পটল কেটে নিয়েছি। পটলগুলোকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর পটলের মধ্যে আমি একটু একটু বাঁকা তুলেছি আর একটু একটু বাঁকা রেখে দিয়েছি। আর এদিকে আমি আলু কেটে নিয়েছি, কিন্তু এই আলুগুলোকে আমি সেদ্ধ করে নেবো, কাঁচা আলু দিয়ে করবো না, এটাকে আমি সেদ্ধ করে নেবো। এরকম বড় বড় টুকরো করে আলুগুলো কেটে নিতে হবে। ওভেনের উপর বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা একটু ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে এসেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ পরিমাণ সর্ষের তেল। যেহেতু পরিমাণটা কম আছে তাই আমি দু চামচ পরিমাণ দিলাম। আপনাদের যদি পটল বা আলু সবজির পরিমাণ বেশি থাকে তাহলে তেলটা সেরকম দেবেন। আর দিয়ে দিলাম এখানে আমি একটি বড় সাইজে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু যত ভালো করে ভাজবেন তরকারির রঙও কিন্তু সেরকম ভালোই আসে। তাই পেঁয়াজটাকে একটু লাল করেই ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা পটল। তো পটলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। এইভাবে পটলের প্রত্যেকটা গা ভেজে নিতে হবে লাল করে। তাই এক সাইড প্রথমে ভেজে নেবো, তারপর আবার উল্টে আর এক সাইড ভেজে নেবো। আর পটল ভাজতে একটু সময় লাগে, তবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেবেন, তাহলে পটলটা ভালো করে ভাজাও যাবে আর সেদ্ধও হয়ে যাবে। বেশি ফ্লেমে ভাজলে পটলটা পুড়েই যাবে আর সবজিটা ভালো হবে না, দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তাই একটু ধৈর্য নিয়ে পটলটাকে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়েছে, আমি আর এক সাইড উল্টে নিলাম। এইভাবে উল্টে উল্টে ভেজে নেব। আর দেখুন এখানে পটলটা কতটা ভাজা হয়ে গিয়েছে, পটলটা প্রায় ভাজাই হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো। পটলটা এরকম ভাজা হলে হলুদ গুঁড়োটা দিয়ে দিতে হবে, তাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে আর কালারটাও বেশ ভালোই আসবে। আর দিয়ে দিলাম আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। হলুদ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেব। ঝালটা নিজেদের পছন্দের মতো, আপনারা চাইলে এখানে রেড চিলি পাউডারও ইউজ করতে পারেন। Kashmiri red chilli powder, red chilli powder দুটোই ইউজ করতে পারেন। আমি এখানে Kashmiri red chilli powder use করলাম। হলুদ গুঁড়ো এবং রেড চিলি পাউডার দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। এখন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখানে শুধুমাত্র আদা রসুনের পেস্টই আছে, কোনো জিরে গুঁড়ো মশলা নেই, শুধু আদা রসুনের পেস্ট দিলাম। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। জল না দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে মশলাটা ভালো করে ভাজাও যাবে আর তার মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটাও চলে যাবে। এটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এবার জলটাকে দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। জলটা না দিলে মশলাটা লেগে যেত, তাই এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম জল। এবার আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। ভালো করে এবার কষিয়ে নেব।
আর কোনো রকমে জল না দিয়ে যে জলটা দিয়েছিলাম সেই জলটাই কষিয়ে কষিয়ে টানিয়ে নিতে হবে। তো জলটা দেখুন অনেকটাই কষাতে কষাতে কমে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সে আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি সেই আলু সেদ্ধ আলুটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা আলু দিয়েও করতে পারেন, একটু সময় বেশি লাগবে। আর যাদের হাতে সময় কম থাকবে তারা আলুটাকে সেদ্ধ করে নেবেন, দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। আর কাঁচা আলু দিয়ে করলে তেলটাও একটু বেশি লাগে, আর এটা সেদ্ধ আলু দিয়ে করলে তেলের বেশি প্রয়োজন পড়ে না, কম তেলের মধ্যেও সুন্দর একটা রেসিপি হয়। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এবার দিয়ে দিচ্ছি আমি জল। আবারও আমি এক চামচ পরিমাণ জল দিলাম। আর যে দু একটা আলু বড় বড় আছে সেগুলোকে এভাবে খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে জল দিয়ে একটু কষিয়ে নিতে হবে, তাতে সবজিটার টেস্টটা ভালো আসবে। কম জল দিয়ে দিয়ে সবজিটা কষালে খেতেও বেশ ভালোই লাগে। আর যে আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি সেই চিংড়ি মাছগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। কষাতে কষাতে চিংড়ি মাছগুলো দিয়ে দেবেন, তাহলে তো পটলের মধ্যে চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু ঢোকে, তাই খেতেও কিন্তু খুব ভালো লাগে পটলগুলো। তাই কষাতে কষাতে চেষ্টা করবেন চিংড়ি মাছটা কষাতে কষাতে দিয়ে দিতে। এবার আমি দিলাম জল, হাফ কাপ পরিমাণ জল দিলাম। আমি লবণটা দিলাম, এখন লাস্টে দিচ্ছি লবণটা। আমি প্রথমে কিন্তু লবণ ব্যবহার করিনি, তাই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিলাম জাস্ট কয়েক দানা চিনি। চিনি কিন্তু এই পটলের টেস্টটাকে ব্যালেন্স করে, তাই চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। এবার আমি আবার ওই সমস্ত কিছু ভালো করে একটু কষিয়ে নেবো, যাতে চিনিটা একটু গলেও যায় আর এর সঙ্গে ভালো করে মিশে যায়। চেষ্টা করবেন সব সময় যেন কম জল দিয়ে কষাবার। আর এখানে দেখুন আমি কিন্তু জল খুবই কমই ব্যবহার করেছি। অল্প অল্প জল দিয়ে কষালে কিন্তু সবজির টেস্টটা খেতে কিন্তু বেশ আলাদাই লাগে। তো এভাবে অল্প অল্প করে জল দিয়ে কষাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে, টেস্টটা বেশ অন্য ধরনের লাগে। তো দেখুন এখান থেকে তেল ছাড়ছে। এরকম যখন তেল ছাড়বে তখন বুঝবেন যে আপনার সবজিটা কষানো হয়ে গিয়েছে।
রেসিপিটা আমার প্রায় হয়ে গিয়েছে, তবুও একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পটল আলুগুলো তো সেদ্ধ আছে, পটলগুলো প্রায় ভাজতে ভাজতে আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও হাফ কাপ পরিমাণ জল দিলাম, বাস জল দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। দেখুন প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এটা কিন্তু কোনো ঝোল ঝোল করিনি, পুরো একদম মাখা মাখো করেছি। একদম এটা এরকম গ্রেভি টাইপের মাখো মাখো হবে, তবে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা আপনি রুটি বলুন, ভাত, পরোটা, এটা কিন্তু সব কিছু দিয়েই খেতে পারবেন। তো দেখুন আমার এটা কিন্তু রেডি পরিবেশন করার জন্য পটল চিংড়ি রেসিপি, একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের। তো অবশ্যই একবার এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে যে এটা কেমন লেগেছে আপনাদের খেতে এরকমভাবে রান্না করে। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলেছি যে আমি আপনাদের সঙ্গে পটলের দুটো রেসিপি শেয়ার করব। তো এটা হলো আমার একটা পটল চিংড়ি রেসিপি। অন্যদিকে চলুন আমি পটলের আরেকটা রেসিপি বানাবো, তো দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে। তো অন্যদিকে পটলের একটা রেসিপি বানানোর জন্য আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজের হাফ, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি এভাবে লম্বা লম্বা শেপে। তো এটাকে আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু প্রথমে সর্ষের তেল দিইনি, আমি প্রথমে পেঁয়াজ দিলাম, তারপর সর্ষের তেল ব্যবহার করলাম। তো এর মধ্যে আমি দিলাম সর্ষের তেল। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটিকে দেখুন এরকম ভেজে নিয়েছি, খুব একটা ভালো করে না, জাস্ট হালকা করে। আগের রেসিপিতে যেমন আমি পেঁয়াজটা খুবই লাল করেছিলাম, এটাতে কিন্তু আমি এতটা লাল করিনি। ভেজে নিয়ে এবার আমি এই পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি সেম একই সাইজে পটল কেটেছি, তো ওই পটলগুলোকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে আমি একটু করে ভেজে নিচ্ছি। আর এখানে আমার বেগুন ছিল, আমি এর মধ্যে দিলাম বেগুন, আমি তিন টুকরো মতন বেগুন দিলাম। আর এর মধ্যে দিলাম আমি ক্যাপসিকাম কুচো, রেড কালারের ক্যাপসিকাম আমি কুচিয়ে নিয়েছি, তো দিলাম সেটাকে। এবার দিলাম আমি লবণ আর হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কালারের জন্য ব্যবহার করলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত কিছু আমি একসঙ্গে ভেজে নেব। আমি তো আপনাদেরকে আগেই বললাম যে যদি এই অবস্থায় হলুদ এবং রেড চিলি পাউডার দেওয়া যায় তাতে কালারটি কিন্তু ভালোই আসে। আর আমি এর মধ্যে দিলাম দু চামচ পরিমাণ পেস্ট, আদা রসুনের পেস্ট। আমি এটাতেও আলুটা সেদ্ধ করে রেখেছি, তো ওই আলু সেদ্ধ আমি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আলুটা সেদ্ধ করে রাখলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায় আর তেলটাও একটু কম লাগে। বেশি তেল খাওয়া তো এমনিতেই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তারপর আবার এত গরম।
তাই আমি সবসময় তেলটা কম খাওয়ারই চেষ্টা করি। আলুটা সেদ্ধ করে রাখলে তেলটা কমই লাগে। এক চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গিয়েছে। এবার সেদ্ধ পটলগুলো একটু সেদ্ধ হবে, সময় লাগবে, তাই পটলগুলোর জন্য আমি দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল। জল দিয়ে এবার আমি ভালো করে সমস্ত কিছু সেদ্ধ করে নেব। আর দেখুন সাইড দিক থেকে তেলটা ভাসতে শুরু করেছে। পটলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর জলটাও টেনে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার একটা বাটিতে আমি এটা তুলে নিচ্ছি। এই পটলের সঙ্গে আপনারা যে কোনো সবজি দিয়েই করতে পারেন। আমি এখানে যেমন বেগুন আর ক্যাপসিকাম দিলাম, আপনারা যদি ফুলকপি থাকে সেটাও দেবেন। আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এটা করা যায়। বাটিতে তুলে নিলেই রেডি গরম গরম ভাত, রুটি, পরোটা সব দিয়েই খাওয়ার জন্য পটলের সবজি। একদম সম্পূর্ণ কম তেল এবং কম মশলায় এই গরমের জন্য একটা দুর্দান্ত কিন্তু রেসিপি। তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।